রাইসামণি,
জি।
তুমি কি করতেছো?
ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছ একা একা? ভাইয়া কই?
ভাইয়া মসজিদে গেছে।
মসজিদে গেছে। তো ভাইয়া আসলে একসাথে খাইতা, আগে আগে খেয়ে ফেলতেছো কেন? কি দিয়ে খাচ্ছ?
মুরগির লেগ পিস, আলু, শসা।
শশা। তুমি কি শশা খাও? গাইস, আমার মেয়েটাকে নিয়ে আমি যে জ্বালাটা জ্বলতেছি বুঝছেন, টোটালি খায় না কোনো কিছু। দেখেন না এখন এই যে শশাটা খাও বলছি আর আপনাদেরকে দেখানোর জন্য মুখে দিছে বুঝছেন, এমনি কিন্তু খায় না। দেখেন পেজটা কেমন হয়ে গেছে, দেখেন খাইতে বসলে এত জ্বালান জ্বালায় আমারেও। শুধু ডিম, মুরগির মাংস, এ আলু এইসব হলে চলে, অন্য কিছু আর খাবে না বুঝছেন। দেখেন
এই
তুমি সবার রেখে খেয়ে ফেলতেছ। হ্যাঁ, ভাইয়া মসজিদ থেকে আসলে ভাইয়া সব খাইতে, একা একা খেলে কেমনে হবে? এটা কোন কথা? ওই যে ভাত পড়ে গেছে তো ওইখান দিয়ে, এই যে সামনে দিয়েও পড়ছে, এবার পড়তেছে শুধু ভাত। বাম হাতে কেন ধরতেছ? ওই যে, এই যে, হ্যাঁ ওইখানে পড়ছে ভাত, এটা উঠাও। কেমনে উঠাইতেছে দেখো, ভাত পরে কেমনে? ছোট প্লেট না তো, প্লেট তো বড়, তারপরও পরে কেমনে? টানতে পারতেছে না। তুমি তো শশা খাও, এবার খাও না, তখন খাইয়া দেখাইলা, এখন রেখা দিছো কেন? খাও। আরেকটা জিনিস আছে ভর্তা, ওটা খাইবা? একটু খাও, একটু ট্রাই করো। হ্যাঁ একটুখানি খাও, এক লোকমা, এক লোকমা দাও। কেন? সব কিছু খাইতে হয়, না খাইলে মানুষের কি পুষ্টি হয়? হ্যাঁ,
জীবনে কখনো দেখি নাই যে পাতা দিয়ে ভর্তা হয়।
এটাও কিন্তু একটা পাতা, এটা ভর্তার পাতা, এটা অন্য কোনোভাবে খাওয়া যায় না, এটা শুধু ভর্তা করে খাওয়া যায়। তুমি জীবনে দেখতে হবে না, তোমার জীবনের কত
এগুলার রেসিপি দেখি, এগুলো রান্নাও করা যায়।
হ্যাঁ রান্না করা যায়।
তুমি রেসিপি দেখিও
কোথায় রেসিপি দেখবো?
ইউটিউবে।
হ্যাঁ তোমার বলছে।
একটু জলদি মো, একটুখানি জলদি।
No, no, no.
কেন? একটু জলদি, সামান্য একটু জলদি। ওই জলটা মাখাও, জল মাখাইলে মজা লাগবে, জল ছাড়া মজা লাগবে না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো। কি গ্লাস দিব
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খাইতে?